আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, কথা বলছি মোহাম্মদ রুবেল হোসেন। তো শুরুতে আগে বলে নিই যে কোথায় যাইতেছি। যাইতেছি একটা মেশিনের কাছে, মেশিনটি নষ্ট হয়েছে সেটা দেখার জন্য। আর আমার ভিডিওতে আমি বরাবরই বলে থাকি, আমার ভিডিওগুলো সবসময় আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য, যাদের অনেক উপকার হবে এই ভিডিওগুলো দেখে, যারা আমাকে ভালোবাসে, যারা আমার শুভাকাঙ্ক্ষী এবং যারা আমার থেকে কিছু চায়, শুধুমাত্র তাদের জন্যই আমার ভিডিওগুলো। কারণ সবাইকে এমন ভিডিও ভালো লাগবে না। নষ্ট মেশিনের কাছে যাওয়ার সাথে সাথে রাস্তার পাশেই দেখলাম আমাদের কার্যকর মেশিনগুলো এখানে দাঁড়ানো অবস্থায় আছে, কারণ এগুলোর কোনো কাজ নাই এখন। এইগুলো প্রত্যেকটা মেশিন সম্পর্কে ইনশাল্লাহ আমি একে একে বলবো, কিন্তু আজকে ওই মেশিনটার কাছে যাব যেটা নষ্ট হয়ে আছে। এই যে মনিস্টারের মতো গাড়িটা দেখতে, এটার অয়েল ঘামতেছে, যার জন্য অপারেটর সাহেব বন্ধ করে নিয়ে বসে আছে। আমি আসার সাথে সাথে আমাকে দেখানোর জন্য পিছনের বোনারটি খোলা শুরু করেছে। আর এই পিছনের বোনারটি খুলে দেখলাম যে ভেতরের দিকে ভালোভাবে দেখা যাচ্ছে না। পরে ওনাকে বললাম যে গাড়িটা বাইরে বের করে নিয়ে আসেন। পরে গাড়ি ড্রাইভার সাহেব গাড়িটা বের করে নিয়ে আসলো। আর এটি এদিকে বলে রাখি যে যদি কোনো গাড়ি আপনি ইন্সপেকশনে যান, তাহলে অবশ্যই যদি সম্ভব হয় গাড়িটাকে আগে আপনি সমতল প্লেন জায়গায় রাখবেন, মানে যেখানে রাখবেন সেই সারফেসটা যেন সমান হয়, দেখা যায়, বোঝা যায়। কারণ প্লেন সারফেস না হলে আপনি অনেক কিছুই চেক করতে পারবেন না ভালোভাবে, যেমন হাইড্রোলিক লেভেল, ফুয়েল লেভেল বা বিভিন্ন কিছু আছে যেগুলো সমতল সারফেস না ছাড়া আপনি ভালোভাবে চেক করতে পারবেন না। তার জন্য গাড়িটাকে বের করে আমি সমতল সারফেসে নেওয়ার জন্য বলি। তো ড্রাইভার সাহেব সুন্দরভাবে গাড়িটাকে ভিতর থেকে বের করে সমতল সারফেসে নেওয়ার জন্য সামনের দিকে এগাইতেছে। ড্রাইভার সাহেব আবার উপরে উঠাইতেছিল যেখানে ঢালু জায়গা। তো আসলে ঢালু জায়গাতে এখানে উপরে এটা কাজ করা যাবে না, যার জন্য আমি আবার পরে বলেছি যে আপনি সমতল জায়গায় নিচে রাখেন। তো অবশেষে সেই কাঙ্ক্ষিত নিচে সমতল জায়গাটাতে নিয়ে এসে গাড়িটা পার্ক করে রাখছেন উনি। বারবার শুধু গাড়ি বলতেছি, এটি হচ্ছে আসলে হেলি ফর্কলিফট। এই ফর্কলিফটের এই যে আলোতে নিয়ে আসার পরে পরে দেখলাম সারফেসটা সমান করার পরে এখানে দেখলাম যে রেডিয়েটর যে আছে, রেডিয়েটরের পাশে ট্রান্সমিশন কুলার আছে। এই কুলারের পাশে যে হাইড্রোলিক একটা হোস পাইপ আছে, এই হোস পাইপটির সমস্যা, মানে ক্লাম্পের সমস্যা, হোস পাইপটি ঢিল হয়ে গেছে, যার জন্য এই হোস পাইপের এই সামনের এই অংশটুকু দিয়ে তেল ঘামতেছে, মানে ভেতরে যে ট্রান্সমিশন অয়েল থাকে সে অয়েলটা ঘামতেছে। এটা পরিপূর্ণ আলোতে নিয়ে আসলে দেখা যাচ্ছে, তাছাড়া অন্ধকারে দেখা যাচ্ছিল না। প্রবলেম ফাইন্ড আউট হওয়ার পরে আমাদের টেকনিশিয়ান শুধুমাত্র একটি ফ্ল্যাট স্ক্রুড্রাইভার এবং একটি স্পিনার দিয়ে প্রবলেমটি সমাধান করে ফেলেন। অবশেষে প্রবলেমটি সমাধান করার পরে আমাদের ড্রাইভার সাহেবকে দিয়ে আবার গাড়িটা চেক করায় যে গাড়িটা সব কিছু ঠিকঠাক আছে কিনা, পরে উনি চেক করে নিতেছে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের কাজ আপাতত এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।